Sir, depends on your call, sir.
Faruk ভাই, ডেকে ফেলেন।
আসলে আমার আগের প্রেসিডেন্ট হলে ডেফিনেটলি তোমাকে ডাকতো, because সিলেকশনও তার অবদান থাকতো। আমার সিলেকশনে তেমন কোনো অবদান নাই আসলে। সো আমি I I can suggest the selector that I I spot a player, তাকে দেখতে পারো তোমরা, but you know I cannot force to take in the team.
Sir, I will request you not to force, কারণ I am gonna be your biggest invention, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আহ, এই টুর্নামেন্ট নিয়ে যদি কিছু বলেন ফাইনালি।
ওকে, আমরা অনেক আহ, হাসি মজার মধ্যে দিয়ে আসলে কথা বলতে থাকি, আহ, কেউ অনেক কিছু সিরিয়াসলি নেবেন না। আসলে আমার সেই যোগ্যতা নেই যে আমি ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করতে পারতাম। যদি পারতাম তাহলে অবশ্যই সেখানেই থাকতাম। আমি যে কাজটা পারি আমি সেই কাজটা করতে এসেছি এবং আমি প্রাউডলি বলতে চাই যে এনসিএল এর সাথে থাকার একটা বড় রিজন আমার কাছে মনে হয় যে, হয় না ভাইয়া, বলে যে it's ninety nine percent hard work and one percent luck. So one percent luck is not only about that person's luck, it's also about you creating that opportunity for that champ যে পরবর্তীতে নিজেকে প্রেজেন্ট করতে পারছে। আমার কখনোই এটা আহ, মনে হয়নি যে বাংলাদেশ কোনো কম ট্যালেন্টেড দেশ। আমার সবসময় মনে হয় যে আমাদের প্রতি গলিতে অলিতে গলিতে ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে। শুধু ক্রিকেটের জন্য বলবো না, সব সব কিছুর জন্যই বলছি। হয় কি, তারা সবসময় তাদের ট্যালেন্টটা শোকেস করার জায়গাটা পায় না। এনসিএল ডেফিনেটলি এমন একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে যেটা সেই ডিজার্ভিং প্লেয়ারদেরকে একেবারে প্রপার লাইমলাইটে নিয়ে আসবে, অথবা তাদের উপরে বলে না যে now the spotlight is on you, now you showcase your talent. আমি বিশ্বাস করি এর মাধ্যমে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে এমন অনেক ভালো প্লেয়ার পাবো, অনেক ডিজার্ভিং প্লেয়াররা ভালো বিপিএল এর টিম পাবে, যারা আহ, কোনো কোনো না কোনোভাবে কোনো না কোনো স্ট্রাগল করছেন, তারা সেই স্ট্রাগল থেকে মুক্তি পাবেন। সবচেয়ে বড় কথা, ট্যালেন্টের জয় হবে। তো যখনই এনসিএল এর সাথে ট্যালেন্টকে শোকেস করার রিলেশন এসেছে, তখনই প্রাউডলি রিমার্ক আর হারলেন এসেছে। আমরা সেটাই চেষ্টা করব যে ফিউচারে যে কার- যে কারণে আমি বললাম যে যখন এরকম ইয়াং ট্যালেন্টদেরকে প্রমোট করার কোনো জায়গা থাকবে, যে কোনো অপরচুনিটি থাকবে, ফারুক ভাই, B C B, they will always have us to their back. ইনশাআল্লাহ, Remark and Harlan, we are gonna be there.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ফাহিম ভাই, যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে what to expect from this tournament, কেন দর্শকরা দেখবে টুর্নামেন্ট?
টি টোয়েন্টি ফরম্যাটটা অলওয়েজ এক্সাইটিং। আপনার বিপিএল ছাড়া আমাদের অন্য কোনো টি টোয়েন্টি ফরম্যাট নাই। সো আশা করি যে যেহেতু এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমরা এই ফরম্যাটটা, মানে এই সিজনটা চালু করতে যাচ্ছি, ওইটা মানে সবাই দেখবে এবং সবাই ভালো লাগবে আর কি, আশা করি।
জি, thank you জনাব ফরমান চৌধুরী স্যার। আপনি ফাইনালি your final words, এই টুর্নামেন্ট থেকে আপনার আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা হবে অ্যাকচুয়ালি নতুন একটা সিজন শুরু হচ্ছে ক্রিকেট লিগের জন্য টি টু শর্ট শর্টার ভার্সনে, এটা ডেফিনেটলি হিট করবে এবং আমি I wish them the tournament very good success.
ধন্যবাদ আহ, সবাইকে আহ, সময় দেওয়ার জন্য। আপনারা আ- আসন গ্রহণ করবেন।
Thank you.
A big round of applause আমাদের অতিথিরা যারা মঞ্চে এসেছিলেন।